যুবক যখন শেষ দায় যায় যুবক তো জানে না ও তো জানে আমার চলায় জমিন কাটে কাঁপে ও তো জানে যে আমার চলায় এলাকা কাঁপে জানে না ওর শেষ দায় যেটা ও জানে না যদি জানতো তো এলাকা কাপাইত না যদি জানতো তো জমিন কাঁপাইত না ও শেষ দা দিতে থাকতো আর আড়স কে থাকতো যুবকের শেষ দা কাঁপে আড়স যুবক যখন সেজদা দেয় সেজদায় পড়েতে আল্লাহ ফেরেশতাইলেই হাদিস কোনদিন আসতো না আল্লাহ ফেরেশতাকে বলে উন্দুর ইলা শাব মাগা যুবকের দিকে তাকাত কি করে আল্লাহ জানে তো ফেরেশতা বলে জাআল আজলাহু ওয়া মা জালাহু لاজলিক সবকিছু বিসর্জন দিয়ে আপনার কুদরতই পায় মাথা ঠেকায় রিসে তো আল্লাহ বলে হাদ আবদি হাক্কা এ আমার পারফেক্ট বান্দা ইন্নী উহাবি উবাহি বিহিল মালাঈকা তোমাদের উপরে আমি একে নিয়ে গৌরব করি যখন সেজদায় চিৎকার দেয় সুবহান রাব্বিয়াল আ'লা আল্লাহ বলে সবহাতানি সবহাতুক তুই আমাকে পবিত্র বললি যহতু রি উপবিত্র তোর গুনাহ maaf সেজদার থেকে ওঠার আগে maaf আলাইতানি ফালাইতুক মহান বললি তুইও সৃষ্টির ভিতরে মহান দুনিয়া আলারতকে কি দিবে কেমতের দিন আমি তোকে আরো নিচে সুপার ডিলাক্স গ্যালারিতে বসাবো গ্যালারিতে সুপার ডিলাক্স গ্যালারি বোঝেন সাতজনের ভিতরে একজন ওই যুবক যে যৌবন আল্লাহর সাথে বিনিময় করে আল্লাহ বলে তাকে আমি আরো নিচে গ্যালারিতে বসাবো সব আতুনিয়া দিল্লু দিল্লি দুনিয়ালারা তোকে কি দিবে দুনিয়ালারা অতক্ষণ দিবে যতক্ষণ স্বার্থ আছে হইতে পারে স্বার্থ শেষ তো তোমার এতিম বাচ্চা তোমার দুধের দুনিয়া লড়া দিদা করবে না দিদা করবে না তোমার বানাইতে দিদা করবে না অতদিন তুমি চামচ যতদিন তুমি বোঝেন রাগ হয়ে গেলেন যুবক পায়ে হাত রাখি মাপ চাই তোমাদের কাছে অতদিন তুমি দুনিয়া আলাদের কাছে দাম পাবে যতদিন তুমি চামচ হবে চামচ আল্লাহ বলে আমার কাছে দাম ভিন্ন সত্য এটি এই জন্য আসেন আজকের থেকে থেকে ওয়াদা উঠি আজকের যে আমি যে কোনো মুহূর্তে যেতে পারি আমি বাবাইতে চাই এই জন্য আমার কাছে পিছনে একটা প্রমাণ আছে এই উন্মৎ যদি ভাবতে ভাবতে কোনো দিক দিশা না দেখে আর যদি মাথায় হাত উঠায়া দিয়া চিৎকার দেয় আল্লাহ কোন দিকেই তো দেখিনা নিজেকে কি ধ্বংস করে ফেললাম এটা মুখ দিয়া উচ্চারণ করতে দেরি আল্লাহ ঘোষণা দিতে দেরি করেন না ফলাম্মা কায়াক্কান্তা বিল বাওয়ার ওয়াজানান্তা আননাকা মিন আহলি নার মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি ওয়া কুলতু লাকা লা তাহসান গফরতু লাকা যুনুবা ওয়াল আওসার ওয়া লিআজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার আল্লাহ বলে চিৎকার দিতে দেরি আমি দিয়ে তোকে ডাকতে দেরি করি না ডুবাইতে দেরি করি না তুই করিস না তোর পিঠে চিন্তা করিস না গুনা খাতা মাফ করা দিলাম তোর জন্যই তো আমি আজিজুল এই জন্য চিন্তা করাইতে চাইছি আসেন আজকের থেকে একটু চিন্তা করি যে আমি প্রস্তুত কতটুকু প্রস্তুতি কতটুকু এটার জন্যই আল্লাহ আলাদের সোহবত লাগবে এটার জন্যই হকানি আলেমদের সঙ্গ স্পর্শ লাগবে মেরে দোস্ত চোখের পর্দা একদিন খোলা যাবে যদিও আজকে আমরা নিশাগ্রস্ত কোরআনই বলে ওয়া তারা নাসাসুকরা আজকে সবাই আমরা নিশাগ্রস্তের মত যুবক যৌবনের নিশায় নারী নারীত্বের নিশায় পুরুষ পুরুষত্বের নিশায় বাড়িওয়ালা বাড়ির নেশায় দোকানওয়ালা দোকানের নিশায় হার্টওয়ালা হাটের নিশায় ঘাটওয়ালা কাঠের নেশায় রোডওয়ালা রোডের নিশায় অফিসওয়ালা অফিসের নিশায় আদালতওয়ালা আদালতের নিশায় প্রত্যেক ব্যক্তি কসম খোদার আমরা নিশাগ্রস্ত করে যার কারণে অনুভব হয় না কিছু ঘোর একদিন কাটবে খোদার কসম কাটবে মালাকুল মৌত হাত রাখতে দেরি নিশার ঘোর কাটতে দেরি হবে না নিশার খুর কেটা যাবে আমাদের নিশার ঘোর কেটা যাবে কবি শুধু শুধু বলে ফাসা ও ফাতারা ইদান কাশাফাল গোবারু আফারসুন তাহতা রিজলিকা আম হিমাল। কোরআনও এক জায়গায় বলতেছে তুমি অতি সত্তর দেখ অতি সত্তর তুমি দেখবে বেশি দূরে না তারাউনাহু বাইদা ওয়া কারি বা আল্লাহ বলে ভাবতেছো তুমি অনেক দূরে না না আমরা দেখতেছি তোমার নাকের ডগায় চলে আসছে তোমার দুয়ারে চলে আসছে এই জন্যই আল্লাহ রসুল শত দয়ার নবী সতর্ক করছেন উম্মত কে আসবাহ তাফালাকান তাকদিরিল মাসা সকাল মিল্লাত দুপুরের অপেক্ষা করো বিকালের অপেক্ষা করো না মিলল তো সকালের অপেক্ষা এই জন্য আসেন ওয়ালাদের সোহবত লাগবে ওয়ালাদের সোহবত লাগবে ওয়ালাদের সোহবত লাগবে